ছেলে মেয়েরা যেভাবে বিপদগামী হচ্ছে তারই একটি প্রতিচ্ছবি তুলে ধরছে নাগরপুর শহীদ শামসুল হক পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের মেয়েরা।
হ্যালো দোস্ত, কি অবস্থা?
এই তো দোস্ত ভালো।
কই তুই?
বাসায়।
আয় একটু আড্ডা সাড্ডা দেই।
কই ঠিকানা দে।
আয় রবিউল মার্কেটে আয়, সেখান থেকে অনেক পরীরা যায়।
হ্যাঁ তাইলে ঠিক আছে।
আয় তাহলে লয়ে আসিস।
আচ্ছা। এই তালহা,
দাদু আজকে স্কুলে না গেলে আমি আজকে অনেক অসুস্থ। না দাদি, আমার সামনে এসএসসি পরীক্ষা, আমারে যাইতে হইব বিদ্যালয়ে। ও তাহলে যাও।
এই সুন্দরী কই যাও?
স্কুলে।
একটু দাঁড়াও, তোমার সাথে একটু কথা টথা কই।
অসভ্য ছেলেরা।
এই চুম
চলেছে একা পথে সঙ্গী হলে
রে মাইয়া কান্তা, আয় আয় যাইরা দিলাম।
দিলাম করে যা, তোর মায়ের বাবার কাছে বিচার দেখা।
মা তুই কান্তাছস কে? স্কুলে না গেলি আবার আয়া পড়লি।
মা, আমি স্কুলে যাওয়ার সময় ওই কুদ্দুস কাকার পোলা ইমরান ভাই আমারে ডিস্টার্ব করে, খারাপ কথা বলে।
খারা দেখতাছি।
ওই কেডা রে আমার নাতিন রে, কেডা কি কইছে রে?
নো জব্বার কাকা তো বাড়তে যাই, সে বিচার দিয়ে আহি। জব্বার ভাই, ও জব্বার ভাই, আপনার পোলা এডি কি শুরু করছে?
কি হইছে? কি করছে আমার পোলা? কই আমি তো কিছু শুনি না এইসব ব্যাপারে।
আপনার পোলা লাগে আমার বাইতে, আমার মেয়ার লাগে ভাই। আপনার পোলা আমার মেয়ারে জ্বালায়, স্কুলে যায় সামনে এসএসসি পরীক্ষা।
ও আমার পোলা আপনার মেয়ের জ্বালায়, আমি তো এগুলা কিছু জানি না।
একটু পোলারে শাসন টাসন কইরেন।
আচ্ছা ঠিক আছে, আমি এই ব্যাপারটা দেখতাছি।
আচ্ছা।
পোলাটা আমার কনে গেল, এরকম খারাপ হয়ে গেছে, আমি তো কিছুই জানি না। ওই ওইটা ইমরান না? হ্যাঁ। ওই তুই এটা কি করস? হ্যাঁ তুই এরকম উল্টা পাল্টা ছেলেদের সাথে মিশস?
কি হইছে তোমার? তুমি আমারে মারো কে?
হ্যাঁ উঠ,
আরে আসতে দেও, লাগে তো।
আজকে তোর বাড়িতে নিয়ে দেখাইতাছি। তুই এরকম উল্টা পাল্টা ছেলেদের সাথে মিশস কিসের জন্য?
ও আমি তো কিছু করি নাই, তুমি আমারে বকো কে?
হ্যাঁ তুই আমার বংশের মান সম্মান আর কিছুই রাখলি না, তোর জন্য মুখ দেখাইতে পারব, তুই আমার শেষ করে দিলি। তোর সাথে আর আমি কোনো সম্পর্ক রাখতে চাই না।
এমনি কইরো না, আমারে মাফ কইরা দাও, আমারে একটা সুযোগ দাও, আমি আর এরকম করুম না।
তুই যদি ভালো হয়ে যাস, তুই যদি কোনো বখাটে ছেলেদের সাথে না মিশস, পড়াশোনা করস, তাহলে তারে মাফ করে দিতে পারি, তাছাড়া না।
আচ্ছা আচ্ছা, আমি আর বাগাটে পোলা গন্ধে কোনো করুম না, আমি পড়ালেখা করুম।
আচ্ছা ঠিক আছে।
সম্মানিত ওসি স্যার, সম্মানিত অতিথিবৃন্দ ও প্রিয় উপস্থিত সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমরা এই নাটকের মাধ্যমে সমাজের একটি নীরব কিন্তু ভয়ঙ্কর অপরাধের চিত্র তুলে ধরেছি, ইভটিজিং। আজ আমরা দেখেছি একজন এসএসসি পরীক্ষার্থীর মতো স্বপ্ন দেখা একটি মেয়ের জীবন।